Choto Golper আসরে সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি মাহমুদ। আমাদের নিয়মিত আয়োজনে চলছিল একটি বিদেশি সাহিত্যের বাংলা অনুবাদ। আপনারা শুনছিলেন ব্রাম স্টোকারের লেখা একটি horror উপন্যাস ড্রাকুলা। আজ শুনবেন উপন্যাসটির চতুর্থ পর্ব। আশা করছি উপন্যাসটির প্রথম থেকে তৃতীয় পর্ব ইতিমধ্যেই শুনে ফেলেছেন। যদি না শুনে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, সময় করে শুনে আসবেন। আশা করছি তাহলে চতুর্থ পর্বটিও ভালো লাগবে। শুরু করা যাক ড্রাকুলার চতুর্থ পর্ব। লুসি ওয়েস্টেনরা ও মিনা মুর অনেকদিন থেকেই ঘনিষ্ঠ বান্ধবী। একসাথেই লেখাপড়া করেছে, একসাথেই বড় হয়েছে ওরা দুজনে। লেখাপড়া শেষ করে মিনা চলে গেল দূরের ছোট্ট এক শহরে স্কুল মাস্টারি চাকরি নিয়ে। লুসি থেকে গেল হুইটবির 17 নং চ্যাথাম স্ট্রিটে বাবা মার সঙ্গে। চাকরি করার সময়ই মিনার পরিচয় ঘটে জোনাথন হার্কারের সঙ্গে। ক্রমেই পরিচয় ঘনিষ্ঠ হলো, হলো প্রেম। দুজনেই ঠিক করলো বিয়ে করবে একে অন্যকে। যথারীতি আংটি বিনিময় করে বাগদানও হয়ে গেল একদিন। এমন সময় মিস্টার হকিন্সের কাছ থেকে ডাক এলো জোনাথনের। এক বিশেষ জরুরি কাজ নিয়ে ট্রান্সিলভেনিয়ার এক অখ্যাত দুর্গম এলাকায় যেতে হবে তাকে। এই কাজ করতে গিয়েই কাউন্ট ড্রাকুলার পাল্লায় পড়ে জোনাথন। তবে তা মিনার জানার কথা নয়। সেদিন বিকেলের ডাকে জোনাথনের কাছ থেকে ছোট্ট একটা চিঠি পেল মিনা। দিন সাতেকের মধ্যেই ফিরে আসছেন জোনাথন। মনের আনন্দে লুসির কাছে জোনাথনের আসার খবর জানিয়ে চিঠি লিখে ফেলল সে। কিন্তু জোনাথনের ফিরে আসার খবরটা যে কত বড় মিথ্যে তা ঘুণাক্ষরেও যদি জানত মিনা। মিনার চিঠি পেয়ে লুসিও খুশি। এদিকে তার জীবনেও আমূল পরিবর্তন আসতে যাচ্ছে, বিয়ে হতে যাচ্ছে তারও। একই দিনে তিন তিনটে বিয়ের প্রস্তাব এসেছে সেদিন লুসির কাছে। প্রথমটা এলো দুপুরে, খাওয়া দাওয়ার একটু আগে। ভদ্রলোক পেশায় ডাক্তার, নাম সেওয়ার্ড। অত্যন্ত সম্ভ্রান্ত ঘরের জন্ম সেওয়ার্ডের। বয়স 29, অথচ এই বয়সেই বিশাল এক পাগলাগারদের ভার দেওয়া হয়েছে তার উপর। সুন্দর চেহারা, তীক্ষ্ণ বুদ্ধি, দৃঢ়চেতা, অথচ এত শান্ত স্থির মেজাজের মানুষ খুব কমই চোখে পড়ে। বেশ কিছুদিন ধরেই লুসির সঙ্গে ঘনিষ্ঠতা হয়েছে তার। বলি বলি করেও কথাটা এতদিন বলতে পারেনি জন লুসিকে। কিন্তু সেদিন মনস্থির করে নিয়ে সোজা গিয়ে লুসির ঘরে ঢুকল জন। লুসিকে সামনে পেয়েই ওর হাত দুটো নিজের হাতে তুলে নিয়ে চোখে চোখে তাকিয়ে বলে ফেলল সে, লুসি, তোমাকে ভালোবাসি আমি। তোমাকে জীবনসঙ্গিনী হিসেবে পেলে নিজেকে ধন্য মনে করব। লুসি ওকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে সত্য, কিন্তু স্বামী হিসেবে কল্পনাও করেনি কখনো। তাই মনে মনে জন দারুণ ব্যথা পাবে জেনেও তাকে ফিরিয়ে দিতে বাধ্য হলো সে। দ্বিতীয় প্রস্তাবটা এলো সেদিনই বিকেলে। আমেরিকার টেক্সাসে বাড়ি ভদ্রলোকের, নাম কুইন্সে মরিস।
অভিযানপ্রিয়, হাসি খুশি, উচ্ছল এক দুর্ধর্ষ তরুণ, বিরাট বড় লোকের একমাত্র সন্তান। বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষা শেষ করে অ্যাডভেঞ্চারের নেশায় পাগল হয়ে ঘুরে বেড়িয়েছে পৃথিবীর দুর্গম সব অঞ্চল। লুসিকে দেখার পর থেকে একটা পরিবর্তন এসেছে তার মধ্যে। বিয়ে করে সংসারী হতে চাইছে সে এখন। বিকেলে বাগানের এক কোণে ঘুরে বেড়াচ্ছিল লুসি। সেই সময় এলো মরিস। লুসিকে একলা পেয়ে সোজা বিয়ের প্রস্তাব করে বসল সে। শান্ত এবং ভদ্রভাবে তার প্রস্তাব প্রত্যাখ্যান করল লুসি। লুসির প্রত্যাখ্যানের পরেও কিন্তু মরিসের মুখে হাসি একবিন্দু মলিন হল না। বহুদিনের পরিচিত বন্ধুর মতো হেসে লুসির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল সে। তৃতীয় প্রস্তাব এলো সন্ধ্যার পর আর্থার হোমউডের কাছ থেকে। আর্থারের দীর্ঘকায় সুপুরুষ চেহারা আর মাথা ভর্তি কোকড়ানো কালো চুল দেখলে যে কোনো মেয়েরই মন না টলে পারবে না। স্থানীয় এক কলেজের অধ্যাপক সে। লুসিদের বাড়িতে প্রায়ই বেড়াতে আসে। মনে মনে লুসিও ভালোবেসে ফেলেছে তাকে। সেদিন কি যে হলো আর্থারের কে জানে। ঝড়ের মতো ঘরে ঢুকেই লুসিকে জড়িয়ে ধরে চুমোয় চুমোয় ভরিয়ে দিল। আর্থারের আলিঙ্গনাবদ্ধ হয়ে ভীরু কপতির মতো থরথর করে কাঁপতে লাগল লুসি। কয়েক মুহূর্ত পর আর্থারের আবেগের মাত্রা কিছুটা প্রশমিত হলে তার বিশাল বক্ষে মুখ লুকালো লুসি। অস্ফুটে বলল সে, আর্থার, আমার আর্থার। জন সেওয়ার্ড, কুইন্সে মরিস আর আর্থার হোমউড তিনজনেই কিন্তু ঘনিষ্ঠ বন্ধু। লুসির কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার কথাটা কিন্তু আর্থারকে জানালো না জন এবং মরিস, বরং লুসিকে বিয়ে করতে যাচ্ছে শুনে হৈ হৈ করে স্বাগত জানালো এরা আর্থারকেই। লুসির কাছ থেকে প্রত্যাখ্যাত হবার পর পাগলাগারদে ফিরে গিয়ে রোগীর সেবায় মন দিল জন সেওয়ার্ড, আর আবার পৃথিবী ভ্রমণে বেরিয়ে পড়ল কুইন্সে মরিস। অবশ্য চিঠিপত্রের মাধ্যমে তিন বন্ধুই যোগাযোগ রাখল তিন বন্ধুর সাথে। বিন্দুমাত্র ফাটল ধরল না ওদের বন্ধুত্বে। ডাক্তার জন সেওয়ার্ডের ডায়েরি থেকে 25শে এপ্রিল। গতকাল লুসির অপ্রত্যাশিত প্রত্যাখ্যানে বুকটা শূন্য হয়ে গেছে আমার। এতটুকু শান্তি পাচ্ছি না মনে। বারবার মনে হচ্ছে এই পৃথিবীতে বেঁচে থেকে আর লাভ নেই। অবশ্য যদি কাজের মাঝে নিজেকে ডুবিয়ে রাখতে পারি তাহলেই হয়তো এই নিঃসঙ্গতার হাত থেকে কিছুটা মুক্তি পেতে পারি। ভয় হচ্ছে মানসিক হাসপাতালে ডাক্তার হয়ে নিজেই না আবার মানসিক রোগী হয়ে পড়ি। 7-5 ভেবে রোগীদের একটু দেখাশোনা করতে বেরিয়ে পড়লাম। অদ্ভুত আচরণের জন্য একজন রোগীর প্রতি আগে থেকেই বিশেষভাবে লক্ষ্য রাখছিলাম আমি। আর সব সাধারণ পাগলদের চাইতে ওর ধরন ধারণ সবই আলাদা। পাগল বলে মনেই হয় না ওকে। অথচ মাঝে মাঝে এমন সব কাজ করে বসে যা কিনা স্বাভাবিক মানুষের পক্ষে একেবারেই অসম্ভব। লোকটার নাম আর.এম. রেনফিউ, বয়স 59, আত্মপ্রত্যয়ী মেজাজ, গায়ে শক্তি আর আশ্চর্য রকমের উগ্র ওর স্বভাব। রেনফিল্ডের সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ করে আমার এটুকু ধারণাই হয়েছে অলৌকিক শক্তির প্রতি ওর অগাধ বিশ্বাস। আমার ধারণা এই অলৌকিক শক্তির অধিকারী হবার উদ্দেশ্যেই মাঝে মাঝে উদ্ভট সব কাজ কারবার করে বসে রেনফিল্ড। মিনামুরের ডায়েরি থেকে গতকাল আমাকে নিয়ে যেতে স্টেশনে এসেছিল লুসি। আগের চেয়ে এখন অনেক সুন্দর হয়েছে সে। লুসিদের নতুন বাড়িটা দেখে দারুণ ভালো লাগলো আমার। এমন জায়গায় বাড়ি বানিয়েছে, সত্যি রুচি ছিল লুসির বাবার। ছোটখাটো একটা টিলার উপর দাঁড়িয়ে আছে ছবির মতো বাড়িটা। সামনে বিস্তীর্ণ উপত্যকার উপর দিয়ে এঁকে বেঁকে সাগরের দিকে চলে গেছে ছোট্ট একটা পাহাড়ি নদী। নদীটার নাম এক। মোহনার মুখের উঁচু খিলানওয়ালা লম্বা সেতুটার উপর দাঁড়ালে ঢাল হয়ে নেমে যাওয়ার ঘন সবুজে উপত্যকা চোখে পড়ে, আর কেমন যেন স্বপ্নীল মনে হয় দিগন্তকে। উপত্যকার এক পাশে ছবির মতো করে সাজানো হয়েছে টালির ছাদ দেয়া পুরনো লাল ইটের বাড়িগুলো। শহরের ঠিক মাঝখানে পড়ে আছে হুইটবি গির্জার ধ্বংসাবশেষ। এখনও আকাশের গায়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে অপূর্ব কারুকাজ করা গির্জার চূড়াটা। সম্পূর্ণ শ্বেত পোশাক পরা এক অপূর্ব সুন্দরী তরুণীকে নাকি চাঁদনি রাতে গির্জার সদর দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যায় আজও। শহরের আরেক প্রান্তে সাগরের একেবারে কোণ ঘেঁষে পড়ে আছে আরেকটা বেশ বড় গির্জার ধ্বংসাবশেষ। সেটার বিশাল আঙিনার সবটাই এখন কবরখানায় পরিণত হয়েছে। হুইটবির সবচেয়ে মনোরম জায়গা এটা। ধ্বংসপ্রাপ্ত সারি সারি পুরনো সমাধিগুলোর মাঝখান দিয়ে চলে গেছে হলদে কাকর বিছানো সরু পথ। পথের দুপাশে সুন্দর করে লাগানো বার্চের সারি, এরই মাঝে মাঝে বসার জন্য পাথর বসানো চওড়া বেদি তৈরি করা হয়েছে। জায়গাটা দারুণ পছন্দ হয়েছে আমার। এখানটায় বসেই এই ডায়েরি লিখছি, আর মাঝে মাঝে উপভোগ করছি সাগর আর বনের অপূর্ব সৌন্দর্য। বার্চের পাতায় একটা ঝিরঝির শব্দ তুলে বয়ে চলছে দক্ষিণা হাওয়া। একটু দূরে ঘাসের বুকে হুটোপুটি লাগিয়েছে কয়েকটা খরগোশ। ওহ জনাথন, এই সময়ে তোমাকে কাছে পেতে কি যে ইচ্ছে করছে। কেন যেন দূরের ওই বন্দরটাকে অত্যন্ত কাছে মনে হয় এখান থেকে। বন্দরের একপাশে চওড়া গ্র্যানিটের দেওয়াল অর্ধবৃত্তাকারে ঘিরে রেখেছে সাগরকে। ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে বাতিঘরটা। বন্দরের ওপাশে সাগরের বুক থেকে খাড়া উঠে গেছে পাথরের পাহাড়। দেখে মনে হয় খামোখাই তীর থেকে সাগরের বুকে মাইলখানেক পর্যন্ত একটা খাড়া দেয়াল করে রাখা হয়েছে। পাহাড়টা যেখানে উঠে এসেছে সাগরের বুক থেকে, ঠিক সেখানে পাহাড়ের মাথায় একটা বাতিঘর বসানো হয়েছে। গ্র্যানিটের দেয়াল থেকে দ্বিতীয় বাতিঘরটা পর্যন্ত টেনে দেওয়া হয়েছে একটা ঝোলানো সেতু। বাতিঘরের পৌঁছানোর জন্যই তৈরি হয়েছে সেতুটা। বাতিঘরটার সামনে ঘন্টায় বাঁধা বয়া আছে একটা। ঝড় তুফানের দিনে হাওয়ার ঝাপটায় যখন ফুলে ওঠে সাগর, ফুঁসে ওঠা উথাল পাথাল ঢেউয়ের বুকে, তখন পাগলের মতো দোল খেতে থাকে এই বয়া। ঝড়ো বাতাসে ভর করে ভেসে আসে ওই ঘন্টার করুণ আর্তনাদ। মাঝে মাঝে কখনো সুর পাল্টায় ঘণ্টার ধ্বনি, কেমন যেন বিষণ্ণভাবে এক টানা বেজে চলে ওঠা। বহুদূর থেকে শোনা যায় এই আওয়াজ। হুইটবির প্রাচীন লোকেরা তখন বারবার ক্রুশ চিহ্ন আঁকতে থাকে বুকে। ওরা বলে, দূর সাগরের বুকে কোথাও জাহাজডুবি হলেই ওরকম করুণভাবে কেঁদে ওঠে বয়ার ঘণ্টা।
যেটুকু লিখেছি বসে বসে ভেবেছি তার চেয়ে অনেক বেশি। কখন যে বেলা শেষ হয়ে গেছে টেরও পাইনি। হঠাৎই খেয়াল করলাম দূর পাহাড়ের ওপারে অস্ত যাচ্ছে লাল সূর্য। একটু পরেই কবরখানার বুকে নেমে আসবে ঘন অন্ধকার। অকারণেই ছমছম করে উঠল গাটা। তাড়াতাড়ি কাগজপত্র গুছিয়ে উঠে পড়লাম। ওদিকে হয়তো আমার জন্য অপেক্ষা করে বসে আছে লুসি আর তার মা। 20 জুলাই। আজও এসেছি এই কবরখানায়, তবে আজ একা নই, লুসি আছে সাথে। বহুদিন পর দু বান্ধবী মিলে মন খুলে আলাপ জমালাম। বেশিরভাগ বকবক করে চলল অবশ্য লুসি। আবার নতুন করে আর্থার আর ওর প্রেমের কাহিনী শোনালো আমাকে। লুসির কথা শুনতে শুনতে হঠাৎ আমার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। বারবার মনে পড়তে থাকলো অন্য কোনো মেয়ের পাল্লায় পড়েছে সে, ভুলে গেছে আমাকে। বারবার মনে পড়তে থাকলো জোনাথনকে। সেই যে মাস দেড়েক আগে তার কাছ থেকে ছোট্ট একটা চিঠি পেয়েছি, তারপর আর কোনো সাড়া নেই। অন্য কোনো মেয়ের পাল্লায় পড়েছে সে, ভুলে গেছে আমাকে। অনেক কষ্টে ঠেলে বেরিয়ে আসা অশ্রু রোধ করে লুসিকে নিয়ে উঠে পড়লাম। ডাক্তার জন সেওয়ার্ডের ডায়েরি থেকে। 5 জুন। ক্রমেই রহস্যজনক হয়ে উঠছে রেনফিল্ডের কাজ কারবার। স্বার্থপরতা, গোপনীয়তা এবং দুরভিসন্ধি, এই তিনটে জিনিস প্রকট হয়ে উঠেছে ওর মাঝে। আর অদ্ভুত একটা ব্যাপার বিশেষভাবে খেয়াল করেছি আমি, পশু পাখি আর পতঙ্গের প্রতি রেনফিল্ডের তীব্র আকর্ষণ। যেমন হঠাৎ করে মাছি ধরার প্রতি সাংঘাতিকভাবে ঝুঁকে পড়েছে সে। অল্প কদিনেই এত বেশি সংখ্যক মাছি ধরে ফেলল সে যে দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়ে রীতিমতো বকাঝকা দিতে শুরু করলাম ওকে। আমার ধমকানিতে প্রথমে টু শব্দটি করল না রেনফিল্ড, পরে সুযোগ বুঝে আস্তে করে বলল, যদি কিছু মনে না করেন ডাক্তার, আমাকে অন্তত 3টে দিন সময় দিন। এই 3 দিনেই মাছির জঞ্জালকে ঝেঁটিয়ে বিদায় করব আমি। ভাবলাম দেখাই যাক কি করেও। তাই বললাম, ঠিক আছে, কিন্তু ঠিক 3 দিন, মনে থাকে যেন। ঠিক করলাম সতর্ক দৃষ্টি রাখতে হবে ওর উপর। 18 জুন। আমার শাসানোতে মাছির উপর থেকে আকর্ষণ হারিয়েছে ঠিকই, কিন্তু তার পরিবর্তে মাকড়সার দিকে ঝুঁকে পড়েছে এখন রেনফিল্ড। ইতোমধ্যেই অনেকগুলো বড় সাইজের মাকড়সা ধরে একটা কাঠের বাক্সে ভরে রেখেছে সে। বাক্সটা আমি দিয়েছি ওকে। আমার কাছে সে একটা কাঠের বাক্স চাইল, তা দিয়ে ও কী করে পর্যবেক্ষণ করার জন্য সঙ্গে সঙ্গেই বাক্সটা ওকে এনে দিয়েছিলাম আমি। বেশ কিছু মাকড়সা ধরে ফেলার পর আবার মাছির দিকে ঝুঁকল রেনফিল্ড। ওর ভাগের অর্ধেক খাবারই ও ঘরের ভেতরে বাইরে এখানে ওখানে ছড়িয়ে রাখে। মাছিরা প্রলুব্ধ হয়ে ওই খাবারে এসে বসলেই কায়দা করে ওগুলোকে ধরে ফেলে সে। 1 জুলাই।
ক্রমশ বেড়ে চলেছে রেনফিল্ডের ধরা মাকড়সার সংখ্যা। ক্রমশই বেড়ে চলেছে রেনফিল্ডের ধরা মাকড়সার সংখ্যা। ওর পাগলামি আর সহ্য করতে না পেরে আজ গিয়ে সোজা বললাম ওকে, এক্ষুনি ছেড়ে দাও মাকড়সাগুলোকে। কথা শুনে প্রায় কেঁদে ফেলার উপক্রম হলো রেনফিল্ডের। ওর অবস্থা দেখে মায়া হলো আমার। একটু নরম হয়ে বললাম, ঠিক আছে, সবগুলোকে না হোক অন্তত অর্ধেক ছেড়ে দাও। একটু যেন খুশি হলো রেনফিল্ড, কিন্তু হ্যাঁ না কিছুই বলল না। মাকড়সাগুলোকে ছেড়ে দেওয়ার জন্য আরও 3 দিন সময় দিলাম আমি ওকে। কামরা থেকে বেরিয়ে আসতে যাব এমন সময় অদ্ভুত এক কাণ্ড করে বসল রেনফিল্ড। ঘরের এক কোণে গোশতের টুকরা ফেলে রেখেছিল সে। আমার নির্দেশেই সরানো হয়নি সেগুলো। পচে যাওয়া ওই গোশতের উপর থেকে রেনফিল্ডের দিকে দৌড়ে এলো একটা বড় আকারের উশমাছি। অদ্ভুত কায়দায় থাবা মেরে মাছিটাকে ধরে ফেলেই মুখে পুরে দিল সে। পরক্ষণেই চিবিয়ে গিলে ফেলল সে মাছিটাকে। দেখে ঘৃণায় রিরি করে উঠল আমার সমস্ত শরীর। প্রচণ্ড ধমক দিলাম আমি রেনফিল্ডকে। আমার ধমকের উত্তরে মৃদু হেসে সে জানালো, আপনার হয়তো জানা নেই ডাক্তার, একটা জীবন্ত তাজা জীব, তা সে যাই হোক না কেন, অত্যন্ত উপাদেয় এবং তা জীবনী শক্তিকে উজ্জীবিত করে তোলে শতগুণ। রেনফিল্ডের কথা শুনে হঠাৎ ওর মাছি সংগ্রহের একটা কারণ আন্দাজ করলাম। মাকড়সাগুলোকে কি ঠিক খাবার জন্যই ধরেছে রেনফিল্ড? নজর রাখতে হবে, দেখতে হবে মাকড়সাগুলোকে নিয়ে ও কি করে। আমার দিকে কিন্তু তখন আর নজর নেই রেনফিল্ডের। বালিশের তলা থেকে একটা ছোট খাতা বের করে গভীর মনোযোগের সঙ্গে তাতে লেখা অঙ্কগুলো দেখছে সে। দেখে মনে হয় বেশ বড় আকারের একটা হিসেব লেখা আছে খাতায়, কিন্তু কিসের হিসেব তাও জানতে হবে আমাকে। 8 জুলাই। রেনফিল্ডের পাগলামিটাকে ঠিক পাগলামি বলে আর ভাবতে পারছি না এখন। সাধারণ পাগলদের চাইতে ওর রকম সকম সম্পূর্ণ আলাদা। এটাই আরও বেশি চিন্তিত করে তুলল আমাকে। গত কয়েকদিন আড়ালে আবডালে থেকে পর্যবেক্ষণ করেছি রেনফিল্ডকে, কিন্তু কোনো পরিবর্তন নেই ওর মধ্যে। তবে একটা কাজ সে করেছে, কথা মতো 3 দিনের মধ্যেই অর্ধেক মাকড়সাকে বিদায় করেছে। কিন্তু কোথায় সরালো সে মাকড়সাগুলোকে? ছেড়ে দেয়নি এ সম্পর্কে আমি স্থির নিশ্চিত। খেয়েও ফেলেনি তাহলে? ওদিকে কেমন করে জানি একটা চড়ুই ধরে ফেলে ওটার সঙ্গে ইতোমধ্যেই ভাব জমিয়ে ফেলেছে রেনফিল্ড। আজ দুপুরবেলা হঠাৎ আবিষ্কার করলাম মাকড়সার রহস্যটা। আসলে হারানো মাকড়সাগুলো সব গেছে চড়ুইটার পেটে, আর তাতেই রেনফিল্ডের পোষা হয়ে উঠেছে চড়ুইটা। মাকড়সা ধরা শুরু করার পর আবার মাছির প্রতি কেন আকৃষ্ট হয়ে উঠেছিল পাগলটা তাও বুঝলাম। নিজের খাবার ছড়িয়ে মাছি ধরে রেনফিল্ড, তারপর মাছিগুলোকে ছেড়ে দেয় মাকড়সার খাঁচায়, মাকড়সাগুলোকে আবার খাওয়ায় চড়ুই দিয়ে। এরকম অদ্ভুত পাগলামের কথা আমি জীবনে শুনিনি।
19 জুলাই। ইতোমধ্যেই চড়ুই পাখিদের ছোটখাটো একটা বস্তি গড়ে তুলেছে রেনফিল্ড। মাঝখানে বেশ কয়েকদিন ওর সঙ্গে দেখা করিনি আমি। আজ ওর ঘরে ঢুকতেই ছুটে এসে আমার কাছে কেঁদে পড়ল রেনফিল্ড। বলল, যাই বলুন ডাক্তার সাহেব, ছোট্ট একটা বিড়ালের বাচ্চা চাই আমার। ওর সাথে ভাব করব আমি, সকাল সন্ধ্যা খেলবো, সময় হলে খেতে না চাইলেও ধমক ধমক দিয়ে খাওয়াবো, দারুণ মজা হবে তাই না? কথা শুনে মেজাজটা খিচড়ে গেল আমার, কিন্তু তা প্রকাশ করলাম না ওর কাছে। বিড়ালের বাচ্চা কেন চাইছে সে তো আমি জানি। আসলে চড়ুইদের পুরো বস্তিটা বিড়ালের পেটে ভরাতে চাইছে রেনফিল্ড। মজা করার জন্য বললাম, বিড়ালের বাচ্চা পুষলে তো ভালোই, তা বাচ্চা হলেই চলবে নাকি আসলে একটা বড় বিড়াল দরকার তোমার? ঠিক ধরেছেন আপনি, অত্যন্ত খুশি হয়ে বলল সে। সাধে কি আর এত বড় হাসপাতালের ডাক্তার হয়েছেন আপনি? তা ডাক্তার সাহেব, বিড়ালটা কিন্তু আজই চাই আমার। কিন্তু আজ তো হচ্ছে না, তার জন্য অপেক্ষা করতে হবে তোমাকে। সত্যি একটা বিড়াল তোমাকে দেওয়া যায় কি না ভেবে দেখতে হবে আমাকে। মুহূর্তেই খুশি খুশি ভাবটা চলে গেল রেনফিল্ডের চেহারা থেকে। সে জায়গায় স্থান নিল একটা ভয়ঙ্কর অভিব্যক্তি। এই অভিব্যক্তি শুধু উন্মাদ খুনিদের মাঝেই আমি দেখেছি। এখন যে কোনো মানুষকে পৈশাচিকভাবে খুন করতে এতটুকু বাঁধবে না রেনফিল্ডের। ওই চেহারা তাই প্রমাণ করে। বুঝলাম, যতটা সহজ ভেবেছিলাম ওকে, তার চেয়ে অনেক অনেক বেশি ভয়ঙ্কর সে। এখন থেকেই হুঁশিয়ার থাকতে হবে আমাকে, না হলে যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন বাঁধিয়ে বসতে পারে রেনফিল্ড। রাত 10টায় আবার দেখতে গেলাম রেনফিল্ডকে। গালে হাত দিয়ে ঘরের এক কোণে চুপচাপ বসে আছে ও। কিছুক্ষণ আগের ভয়ঙ্কর রূপ এখন আর নেই। আমি ঘরে ঢুকতেই আবার আমার কাছে একটা বিড়ালের বাচ্চা চাইল সে। পরিষ্কার বলে দিলাম, হবে না। আর একটা কথাও বলল না রেনফিল্ড। হতাশভাবে ফিরে গিয়ে জানালা দিয়ে বাইরে চেয়ে চেয়ে কি যেন ভাবতে লাগলো সে। আমিও আর কোনো কথা না বলে ফিরে এলাম। নির্দিষ্ট সময়ের অনেক আগেই বিছানা ছেড়ে উঠে পড়লাম। 20 জুলাই। নির্দিষ্ট সময়ের অনেক আগেই বিছানা ছেড়ে উঠে পড়লাম। প্রচণ্ড কৌতূহল রেনফিল্ডের ঘরের দিকে টেনে নিয়ে চলল আমাকে। ওর ঘরের জানালা দিয়ে উকি মেরে দেখলাম খোশমেজাজি আছে রেনফিল্ড। বেসুরো কণ্ঠে গুনগুন করে গান গাইতে গাইতে ঘরের এখানে ওখানে চিনি ছিটাচ্ছে সে। আবার শুরু হয়ে গেছে মাছি শিকার। ঘরের কোথাও একটা চড়ুই চোখে পড়ল না। বিদায় করে দিয়েছে পাখিগুলোকে। জানালা থেকে সরে এসে রেনফিল্ডের ঘরে গিয়ে ঢুকলাম। মৃদু হেসে জিজ্ঞেস করলাম ওকে, পাখিগুলোকে দেখছি না, ছেড়ে দিয়েছ নাকি? ছাড়বো কেন, পাখা আছে, উড়ে গেছে, নির্লিপ্ত গলায় জবাব দিল রেনফিল্ড। কথাটা বিশ্বাস হলো না আমার। হঠাৎই চোখে পড়ল জিনিসগুলো। ঘরের এখানে ওখানে পড়ে আছে কয়েকটা পালক, কয়েক ফোঁটা রক্তের দাগও লেগে আছে বালিশের কাভার আর বিছানা চাদরে। রক্ত এলো কোত্থেকে? বেরিয়ে এসে রেনফিল্ডের ওপর কঠোর নজর রাখতে বললাম নার্সকে।
বেলা 11টায় ছুটতে ছুটতে এলো নার্স। বলল, রেনফিল্ড সাংঘাতিক রকম অসুস্থ হয়ে পড়েছেন স্যার। বমি করে করে ভরিয়ে ফেলেছে ঘরের মেঝে, বিছানার চাদর। একটু থেমে আবার বলল নার্স, বললে বিশ্বাস করবেন না স্যার, বমির সাথে বেরিয়ে আসছে গাদা গাদা পালক। আমার মনে হয় সবকটা চড়ুইকেই গিলে ফেলেছে হতচ্ছাড়া পাগলটা। ব্যাপারটা দেখার জন্য ছুটলাম রেনফিল্ডের ঘরে। রাত 10টায় আবার দেখতে গেলাম রেনফিল্ডকে। অনেকটা ভালো এখন সে। কড়া ঘুমের ওষুধ খেয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। আস্তে করে বালিশের তলা থেকে বের করে আনলাম ওর হিসেবের খাতাটা। খাতাটা খুলেই পাগলটার স্বভাব চরিত্র অনেকখানি প্রকাশ হয়ে পড়ল আমার কাছে। এই ধরনের বিচিত্র পাগল কোটিতে একটা মেলে কিনা সন্দেহ। কোনো বই পুস্তকে পাওয়া যায় না এসব রোগের নাম। তবে কিছু কিছু বিশেষজ্ঞের কাছে এসব পাগলদের কথা শুনতে পাওয়া যায়। এদেরকে ওরা বলে জুফাগাউস ম্যানিয়াক, অর্থাৎ আত্মাভুক উন্মাদ। এরা মনে করে অন্যান্য জীবের জীবনকে আত্মসাৎ করে ফেললে সেই সব জীবের জীবনীশক্তি পুঞ্জীভূত ও সঞ্চালিত হয়ে যাবে নিজের মধ্যে। সবচেয়ে মজার ব্যাপার হলো, একটা বিচিত্র পদ্ধতিতে জীবনীশক্তি আত্মসাৎ করে ওরা। প্রথমে যতগুলো সম্ভব প্রাণীকে অপেক্ষাকৃত বড় আকারের প্রাণী দিয়ে খাওয়ায় ওরা। এর উদ্দেশ্য ছোট প্রাণীগুলোর সমস্ত জীবনীশক্তি আত্মসাৎ করে নিল অপেক্ষাকৃত বড় প্রাণীটা, তারপর সেই প্রাণীটাকে নিজেই খেয়ে ফেলে। ছোট প্রাণীগুলো আর বড় প্রাণীটার জীবনী শক্তি একসঙ্গে আত্মসাৎ করে নেয় জুফাগাউস ম্যানিয়াক। কখনো কখনো এই আত্মসাতের প্রক্রিয়া তৃতীয়, চতুর্থ, এমনকি পঞ্চম স্তর পর্যন্ত পৌঁছায়। রেনফিল্ডের প্রক্রিয়া চতুর্থ স্তরে পৌঁছেছে। অবশ্য বিড়াল পেলে পঞ্চম স্তরেই পৌঁছে যেতে পারত সে। এ ধরনের অন্যান্য পাগলদের চাইতে আরেকটু উন্নত রেনফিল্ড। কটা জীবকে আত্মসাৎ করেছে তা নির্ভুলভাবে খাতায় লিখে রেখেছে সে। কটা মাকড়সাকে কয়টা মাছি খাওয়ালো, সেই মাকড়সাগুলোকে আবার কয়টা চড়ুই দিয়ে খাওয়ালো, সব কিছু অত্যন্ত সুন্দরভাবে তারিখ দিয়ে দিয়ে লিখে রেখেছে সে। একটা পাগল কি করে এত সুন্দর এবং নির্ভুলভাবে অঙ্কের হিসেব রাখলো ভেবে আশ্চর্য লাগলো আমার। জানো লুসি, ভেবেছিলাম তোমার প্রত্যাখ্যানের পর আর কোনো কাজেই মন বসাতে পারবো না আমি, জীবনটা অর্থহীন হয়ে যাবে আমার কাছে। কিন্তু এখন দেখছি প্রেমই মানুষের জীবনে সবকিছু নয়। ইচ্ছে করলেই সুস্থ মন নিয়ে বেঁচে থাকার অনেক অবলম্বন খুঁজে বের করতে পারে মানুষ। পাগল রেনফিল্ডের কাছে একটা বড় শিক্ষা পেলাম আমি। যে কোনো কাজে স্থির অবিচলভাবে মন প্রাণ ডুবিয়ে দিতে পারলে শুধু তাই নিয়ে বেঁচে থাকাটা এমন কঠিন কোনো কাজ নয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন ব্রাম স্টোকারের লেখা একটি horror উপন্যাস ড্রাকুলা এর চতুর্থ পর্ব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার সঙ্গে আবার কথা হবে ড্রাকুলা এর পঞ্চম পর্বে। ততদিন সবাই ভালোই থাকবেন। টাটা।